নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের সাত ডিসেম্বর রবিবার, আজ বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর ছয়টা বেজে চার মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে চারটে বেজে চুয়ান্ন মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের তৃতীয়া, নক্ষত্র পুন বসু। অভিজিৎ সময় এগারোটা বেজে আট মিনিট থেকে এগারোটা বেজে পঞ্চাশ মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল তিনটে বেজে একত্রিশ মিনিট থেকে চারটে বেজে পঞ্চাশ মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল সাতটা বেজে পঁচিশ মিনিট থেকে আটটা বেজে ছচল্লিশ মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য খুব ভালো দিন। আপনার গ্রহের গোচর আপনার জন্য অনুকূল পরিস্থিতি তৈরি করছে। আপনার নিজের অগ্রগতির পাশাপাশি আপনি আপনার পরিবারের সদস্যদের অগ্রগতিও বিবেচনা করবেন। আপনার স্ত্রীর সহায়তায় পারিবারিক ভুল বোঝাবুঝির সমাধান হবে। অবিবাহিতরা একটি ভালো সম্পর্ক খুঁজে পেতে পারেন। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল তিন। চেষ্টা করবেন যেন আজ আপনি নিজের উত্তরাধিকারী এবং সহকর্মীর সাথে কোনো রকম বচসা করবেন না। শান্ত থাকাই মানুষের জন্যে ভালো। যাই করুন না কেন খুব বুঝে সুঝেই করবেন। শান্ত থাকার জন্যে কম বিষয়ের সমাধান হয়ে গেছে। ব্যবসা চাকরি, আজ আর্থিক পরিস্থিতি সন্তোষজনক, তুমি ভর্তি হবে। রিয়েল এস্টেট ব্যবসায় যারা জড়িত তারা বড় প্রকল্প পেতে পারে। তোমার বর্ধিত দায়িত্ব পালনে তোমার সিনিয়ররা মুগ্ধ হবে। প্রিয় প্রকল্প সম্পন্ন করার পর তরুণরা স্বস্তি বোধ করবে। শিক্ষার্থীরা তাদের পছন্দের একটি নামিদামি কলেজে ভর্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ সমস্যা সমাধানের দিন। আপনি যদি একজন ছাত্র হন এবং কোন সমস্যার মুখোমুখি হন তাহলে আপনার শিক্ষক বা শিক্ষিকার সঙ্গে আলোচনা করুন, আর আপনি যদি চাকরি করেন তাহলে আপনার বসের সঙ্গে। আজ যদি কোন সমস্যা নিয়ে খোলাখুলি আলোচনা করেন তাহলে আপনার লাভই হবে। ঋণের আবেদন করার জন্য আজ উপযুক্ত দিন। যদি আপনি বাড়ি বা গাড়ির জন্য ঋণের দরকার বোধ করছিলেন তবে আজ তার আবেদন করে ফেলুন। নতুন গাড়ি কেনার জন্যেও আজ খুব ভালো দিন। স্বাস্থ্য, আপনার শারীরিক স্বাস্থ্য ভালো। যে কোনো দীর্ঘস্থায়ী অসুস্থতা কেবল আপনার খাদ্যাভ্যাস পরিবর্তন করেই নিরাময় করা যেতে পারে। আজ আপনি আপনার আহার তালিকাকে পরিবর্তন করার মানসিকতা স্থির করতে পারেন। যেমন আপনি আজ টাটকা ফল টাটকাই এবং ঘরে তৈরি খাবার খেতে পারেন। হতে পারে আজ থেকে আপনি নিরামিষাশী হয়ে পড়বেন। এই পরিবর্তনে আপনার শরীর ভালো থাকবে এবং আপনার পরিপাক সম্বন্ধীয় অনুবিধাও দূর হয়ে যাবে।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ বাড়ির পরিবেশ শান্তিপূর্ণ থাকবে। আপনার প্রিয়জনদের সাহায্য করতে দ্বিধা করবেন না। আপনার সন্তানের পড়াশোনায় ভালো ফলাফলে আপনার মন খুশি হবে। মহিলারা আজ অনলাইনে একটি নতুন খাবার শেখার চেষ্টা করবেন। আপনার স্ত্রীর সাথে গুরুত্বপূর্ণ আলোচনা হবে। প্রেমের জীবনযাপনকারী লোকেরা আজ তাদের প্রেমিকের সাথে দেখা করার জন্য আরও উত্তেজিত হবে। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল ছয়। আপনি যদি নিজের লোকেদের সঙ্গে কোথাও যাবার কথা চিন্তা করছেন তাহলে এটা ভালো সময়। এই যাত্রায় আপনি খুব আনন্দ অনুভব করবেন আর আনন্দ ফুর্তি করবেন। নিজের এই যাত্রার আনন্দ নিন। ব্যবসা চাকরি, আজ অর্থের দিক থেকে কিছু ভালো খবর পেতে পারেন। আপনি সাহায্য পেতে পারেন। অন্যের পরামর্শের চেয়ে নিজের পরিকল্পনাকে অগ্রাধিকার দিন। আপনার ব্যবসায়িক পরিচিতদের সাথে যোগাযোগ বজায় রাখুন। জমি এবং সম্পত্তি সম্পর্কিত কাজ সম্পন্ন হবে। আপনার কোনো কাজে তাড়াহুড়ো করা এড়ানো উচিত। আপনি আপনার দক্ষতা বৃদ্ধি করলে স্বাধীনভাবে কাজ করতে পারবেন এবং জীবনে এগিয়ে যাবেন ও খ্যাতি পাবেন। আপনি সবসময় মনে রাখবেন যেন আপনি আপনার সৃষ্টিশীল ক্ষমতা এবং চিন্তাধারার উপযুক্ত প্রয়োগ করতে পারেন। এতে আপনার শুধুমাত্র দক্ষতাই বাড়বে না, বরং আপনি উন্নত ভবিষ্যতের আজ সেই দিন যেদিন আপনি বিদেশ থেকে সুফল আশা করতে পারেন। দূরবর্তী কোন উৎস থেকে সহজেই অর্থপ্রাপ্তি হতে পারে। বিদেশি কোন সংস্থায় পুঁজি নিয়োগ করতে চান বা আর্থিক সাহায্যের আশা রাখেন তাহলে গ্রহরা সঙ্গে আছে। স্বাস্থ্য, আজ দাঁত সম্পর্কিত সমস্যা দেখা দিতে পারে, তবে ঘরোয়া প্রতিকারের মাধ্যমেও সমস্যা থেকে মুক্তি পাওয়া যেতে পারে। যদি আপনি রক্তচাপের, সুগারের ও হার্টের রোগী হন তো আপনার শারীরিক অনেক নজর দেওয়া প্রয়োজন হবে। এই সমস্ত অসুখগুলি আজ আপনার পক্ষে অসুবিধাজনক হয়ে উঠতে পারে। চেষ্টা করবেন আজ বিশ্রাম নিতে আর সঠিক আহার করতে। এছাড়াও যদি কোন অসুবিধা দেখা দেয় তাহলে সঠিক চিকিৎসকের পরামর্শ নিন পরামর্শ নিন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার বাড়িতে কোনো শুভ কাজের বিষয়ে আলোচনা হতে পারে। আপনার মূল্যবান জিনিসপত্র নিরাপদ রাখুন। আপনার সৃজনশীল প্রতিভা মানুষের কাছে প্রকাশ্যে দৃশ্যমান হবে। বিবাহিতরা আজ পরিবার সম্প্রসারণ সম্পর্কে কথা বলবেন। লাভবার্ডরা একে অপরের সাথে সময় কাটাতে খুশি হবে। আজ তোমার ভাগ্যবান সংখ্যা দুই। আজকাল যে মানসিক চাপ বেড়ে চলেছে, আপনাকে তা সঠিক উপায়ে এবং বুদ্ধির সাথে শেষ করার চেষ্টা করতে হবে। মানসিক শান্তি প্রাপ্ত করার জন্যে কোথাও ঘুরতে যান অথবা কোনো ভালো বইও পড়তে পারেন। আপনি নিজের কাজের প্রতি মনোযোগ দিন আর এই বিষয়ে লক্ষ্য রাখবেন যে আপনি নিজের প্রচেষ্টায় যে কোনো সমস্যার সমাধান করতে পারেন।
নিজের প্রিয়জনদের বলুন যে আপনি তাদের কত ভালোবাসেন। নিজের বাড়ির শান্তি বজায় রাখার চেষ্টা করুন। ব্যবসা চাকরি, আজ আপনি ভবিষ্যতের বিনিয়োগের পরিকল্পনা করতে পারেন। আর্থিক পরামর্শের জন্য একজন জ্ঞানী তুলা রাশির জাতক জাতিকার কাছে যান। আজ আপনার পরিবারের কোনো সদস্যের জন্য কিছু টাকার ব্যবস্থা করতে হতে পারে। ব্যবসায়িক কাজ খুব সাবধানে করতে হবে। নতুন কোনো কাজ শুরু করার ক্ষেত্রে সাফল্য পেতে পারেন। মাঝে মাঝে পড়াশোনা থেকে একটু বিরতি নিলে উপকার হবে। আজ আপনি আপনার সহকর্মী বা প্রতিযোগী অথবা নিজের বসের সঙ্গেও ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। মাথা ঠান্ডা রেখে নিজের লক্ষ্যের কথা ভাবুন এবং পরিস্থিতিকে হাতের বাইরে যেতে দেবেন না। যদি কোন কথা কাটাকাটিও হয় তাহলে শান্ত থাকুন। গত কিছু সময় থেকে আপনি বড় কিছু কেনার কথা চিন্তা করছেন, হয়তো নতুন বাড়ি বা মোবাইল। সেই পথে এগোবার জন্য এটাই উপযুক্ত সময়, তাই আজকেই সেই পথে অগ্রসর হন। আপনার আর্থিক অবস্থা এখন সচ্ছল, তাই আপনার পছন্দমতো মডেলটাই কিনে ফেলুন। স্বাস্থ্য, গ্রীষ্মকালে আপনার স্বাস্থ্যের যত্ন নিন। কিছু লোককে তাদের চোখের প্রতি যত্নবান হওয়ার পরামর্শ দেওয়া হয়। আজ সেই সময় এসে গেছে যখন আপনাকে আপনার শরীর ও ব্যায়ামের দিকে নজর দিতে হবে। আপনার তারকা আপনাকে অসন্তুলিত আহার থেকে বাঁচিয়ে চলেছে, তাই এই শুভ সময়ের ব্যবহারিক প্রয়োগের দ্বারা লাভ করুন। এই সময়ে খুশিতে থাকুন আর জীবন আপনাকে যা দিচ্ছে তাতে খুশি থাকুন, তে খুশি থাকুন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি লাভজনক দিন হবে। নতুন কিছু পরিবর্তনের জন্য নিজেকে প্রস্তুত রাখুন। অন্যদের সাথে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। আজ একজন খুব মজার ব্যক্তি আপনার আগ্রহ জাগিয়ে তুলবেন। বিবাহিত জীবন সুখে ভরে উঠবে। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল ছয়। আপনার সহায়তার জন্যে এগিয়ে আসবে নিজের প্রচেষ্টা আর ভালোবাসার সাথে সে আপনার দিনকে সুন্দর করে তুলবে। আপনি তার ভালোবাসার জন্যে খুব খুশি হবেন আর আপনি তার প্রতি কৃতজ্ঞ থাকবেন। ব্যবসা চাকরি, আজ একটি বড় বিনিয়োগ করার আগে লাভের কথা ভাবুন এবং ক্ষতির পরিমাণও মূল্যায়ন করুন। আপনি রাজনীতিতে সক্রিয় ভূমিকা পালন করবেন। আজ আপনার ব্যবসায়িক বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার সময় আপনাকে সতর্ক থাকতে হবে। সরকারি কাজে অবহেলার জন্য আপনাকে আর্থিক জরিমানা দিতে হতে পারে। যুবকরা কোনো বড় প্রকল্পে কাজ করার সুযোগ পেতে পারেন। আজ হয়তো আপনার সহকর্মীরা আপনার করা কাজের সাফল্য নিজের নেওয়ার চেষ্টা করবে। আপনার কর্তৃপক্ষ হয়তো খেয়ালই করছেন না আপনার কাজ, তাই তাদের বোঝানোর চেষ্টা করুন যে আপনি এই কাজে কত পরিশ্রম করেছেন, না হলে আপনার সব পরিশ্রম জ্বলে যাবে। এই সময় আর্থিক জগতের মেডিকেল বিজ্ঞাপনের ব্যবসায়িক জগতে নিবেশের থেকে বাঁচবার চেষ্টা করুন।
কিন্তু যদি আপনি এর প্রত্যেকটা কারণ জেনে বুঝে আর নিজের বিচারসম্মত দাঁড়ায় নিবেশ করতে পারেন তো করুন। আজের থেকে লাভ হবার প্রচুর সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্য ভালো। কিছু লোকের কিডনি এবং প্রস্রাবের সংক্রমণ সম্পর্কিত সমস্যা হতে পারে। বেশি চিন্তাশীল লোকেদের সাবধান থাকা আবশ্যক। যদি আপনি বেশি ওজনের জন্য বিব্রত বোধ করে থাকে তো তা এখনই কম করবার চেষ্টা করুন, কেননা এটি আপনার জন্য লাভজনক। কেবলমাত্র নিরামিষ খাবার খান ও প্রত্যহ ব্যায়াম করুন, আপনার লাভ হবে যদি আপনি জীবনে সাধনাকে গুরুত্ব দেন গুরুত্ব দেন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি বিশেষ দিন হবে করতে যাচ্ছি। মন হালকা রাখার জন্য আপনার পছন্দের কাজটি করা উপযুক্ত হবে। তোমার সঙ্গীকে তোমার প্রতি আকৃষ্ট করার জন্য কোন কিছুর ভান করো না। প্রেমের জীবনে সুখের সময়কাল অব্যাহত থাকবে। আজ আপনার শুভ রং লাল এবং শুভ সংখ্যা এক। আপনার ব্যবসায়িক উদ্দেশ্যের প্রশ্ন আসে যখন আপনারা নক্ষত্র আপনার পক্ষ নিচ্ছে না। আপনার এই জীবনে সবকিছু চাই, যেমন বন্ধু, পরিবার, যশ আর সফলতা। নিজের লক্ষ্যকে অর্জন করার জন্যে এখন থেকেই কাজে লেগে যান। ব্যবসা, চাকরি, আজ প্রিয় বন্ধুর কাছ থেকে আর্থিক সাহায্য পেতে পারেন, করতে হতে পারে। যে কোনো স্থবির আয়ের উৎস আবার শুরু হতে পারে। ব্যবসায় লাভজনক সুযোগ আসবে। আপনার বর্তমান চাকরিতে দুর্দান্ত পারফরমেন্সের মাধ্যমে আপনি পেশাদার উচ্চতায় পৌঁছাতে পারেন। আপনার কর্মীদের নিয়ে কাজ করিয়ে নেওয়াই সর্বাপেক্ষা কঠিন কাজ। সবাই মিলে একসঙ্গে কাজ করলে এবং একে অপরকে সাহায্য করলে কাজ ভালো হয়। আজ খেয়াল রাখবেন যে আপনার চটজলদি সিদ্ধান্ত আপনার অনেক প্রজেক্টকে হাত থেকে বেরিয়ে যাওয়া থেকে রক্ষা করতে পারে। আজকে আপনি দেখতে পাবেন হয়তো কোনো একজন বিদেশি বন্ধু আপনার জন্য কিছু আর্থিক লাভজনক খবর আসবে এবং আপনাকে প্রতিষ্ঠা দেবে। এটা হয়তো আপনারই কোনো গোপন কর্মকাণ্ডের ফল বা প্রত্যক্ষভাবে আপনার মালিকের থেকে প্রাপ্ত। খুব ব্যক্তিত্বময়তা এবং বুদ্ধিমত্তার সঙ্গে চললে আপনি অবশ্যই পুরস্কৃত হবেন সুন্দরভাবে জীবনযাপনের জন্য। স্বাস্থ্য, যদি আপনি আসক্তি এবং ধূমপান থেকে দূরে থাকেন তাহলে এটি আপনার স্বাস্থ্যের জন্য ভালো হবে। যদি আপনি রক্তচাপ ও মধুমেহ রোগের শিকার হন তো আজকে আপনার শারীরিক পরিবর্তন অনুভূত হবে। আপনি যেহেতু ডাক্তারের পরামর্শ নিয়ে আসছেন, এই জন্য ওনার পরামর্শ মতোই চলুন। আজ আপনি হালকা ব্যায়াম ও সঠিক আহার করুন, এতে আপনার শরীরের উন্নতি হবে। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার উন্নতির দিন হবে। আপনার ভাগ্য একটি নতুন সম্পর্কের সাথে উজ্জ্বল হবে। অন্য কারো জীবনের সাথে নিজেকে তুলনা করা এড়িয়ে চলতে হবে। স্বামী স্ত্রী পারস্পরিক সহযোগিতায় কিছু গুরুত্বপূর্ণ পরিকল্পনা করবেন। প্রেম জীবন খুব ভালো যাবে।
প্রেমের ক্ষেত্রে আবেগ কার্যকর হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়, সাবধান থাকবেন, কারণ আপনার কিছু বন্ধু আপনাকে হিংসাও করতে পারে। তাদের ব্যবহারের জন্যে আপনার কোনো দায়িত্ব নেই, আর এটাও চাইবেন যে তাদের এই হিংসা আপনার ওপর কোনো প্রভাব বিস্তার করুন। সাবধানে থাকুন। ব্যবসা, চাকরি, অর্থ উপার্জনের জন্য আজ আপনাকে কঠোর পরিশ্রম এবং জ্ঞানের ভারসাম্য বজায় রাখতে হবে। ব্যবসায়ীদের কাজে মনোযোগ দিয়ে এগিয়ে যেতে হবে। আপনি আপনার কাজের জন্য পুরস্কার এবং প্রশংসা পাবেন। চাকরিতে করা প্রচেষ্টা ফল দেবে। আপনি সাধারণত আরামে থাকতেই ভালোবাসেন বলে কাজে আগ্রহ নেই। আপনি আজ হয়তো কোনো কাজের কথা ভাববেন। এই সিদ্ধান্ত নিতে দেরি করবেন না, তবে তার সঙ্গে সব সম্ভবপর পথগুলির কথাও অবশ্যই ভেবে দেখবেন। পার্থিব জিনিস আসবার জন্য জীবনে আনন্দ পাবেন, কিন্তু ক্ষণিক সুখের জন্য জীবনের বহুমূল্য জিনিস যেমনকি পরিবার, বন্ধু বান্ধব, এমনকি শরীরকে অবহেলা করবেন না। স্বাস্থ্য, আপনার সমস্ত স্বাস্থ্য সম্পর্কিত লক্ষ্যগুলি আজ উপকারী প্রমাণিত হবে। পর্যাপ্ত শারীরিক ব্যায়াম করার চেষ্টা করুন। আপনি উদ্যমী এবং আশাবাদী বোধ করবেন। বহুদিন ধরে যেসব ব্যায়াম আপনি শিখছিলেন সেগুলোকে মনে করুন। নিজেকে কর্মক্ষম রাখবার জন্য আপনি আলাদা আলাদা উপায়ের খোঁজ করবেন, আর এরকম করার ফলে আপনার স্বাস্থ্যজনিত কোন সমস্যা থাকবে না। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনার মন আজ খুশি থাকবে। আপনি অফিসের কাছে নিজের জন্য একটি বাড়ি বা অ্যাপার্টমেন্ট খুঁজে পেতে সফল হতে পারেন। আপনি বন্ধুদের সাথে এই শুভ উপলক্ষ উদযাপন করার সুযোগ পাবেন এবং এটি অনেক মজার হবে। আপনি আপনার স্ত্রীর সাথে ব্যক্তিগত মুহূর্ত কাটাবেন। আপনার প্রেমিকা সৃজনশীল এবং নতুন কিছু করতে চাইতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আপনি কোনো নতুন জায়গায় অথবা কোনো নতুন উপায়ে পড়াশোনা করার সুযোগও পেয়ে যেতে পারেন। আজ আপনি খুব গুরুত্বপূর্ণ তথ্য পেতে পারেন, যার ফলে আপনার কোনো সমস্যা দেখার দৃষ্টিভঙ্গি বদলে যেতে পারে। ব্যবসা, চাকরি, দোকানদারদের জন্য আজ একটি লাভজনক দিন প্রমাণিত হবে। ব্যবসায়ীরা বকেয়া অর্থ পাওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন কিছু করার মাধ্যমে আপনি মানসিকভাবে রিচার্জ থাকবেন। আজ আপনার সহকর্মীর সাথে তর্ক হতে পারে, সতর্ক থাকুন। সরকারি চাকরিতে নিয়োজিত ব্যক্তিরা বদলি সংক্রান্ত কোনো কাঙ্ক্ষিত সংবাদ থেকে সুখ পেতে পারেন। আজ হয়তো আপনি দেখবেন যে কর্মক্ষেত্রে পরিবর্তন আসছে। নিজেকে সময় নিয়ে শিক্ষিত করুন যাতে এই পরিবর্তিত পরিস্থিতির সঙ্গে খাপ খাইয়ে নিতে পারেন। তবে বেশিদিন অপেক্ষা করলে আপনার চাকরি নিয়ে টানাটানি পড়তে পারে। এই সময় আর্থিক বিনিয়োগ অত্যন্ত লাভদায়ক হবে। তার মানে এই নয় যে এই লাভ পাবার ফলে আপনার রোজকার ব্যবসার কাজ ছেড়ে দেবেন।
আপনি আপনার সম্পূর্ণ বিনিয়োগের ব্যাপারে ভালো করে ভাবুন, যতই ছোট ব্যবসা হোক না কেন। কঠোর চিন্তা রাখবার জন্য উপরোক্ত বিচারে গুরুত্ব দেওয়া আবশ্যক। স্বাস্থ্য, যে কোনো ধরনের ক্লান্তি এবং মানসিক চাপ আপনাকে বিরক্ত করতে পারে। সাবধান, বেশি চিন্তা করলে মাথা ব্যথা হবে, তাই আরাম সত্ত্বেও কাজ করুন। ছোটখাটো অসুবিধায় ও মাথা ব্যথা হতে পারে, তাই নিজেকে শান্ত রাখুন, এগুলি আপনার দ্বারাই শুধরে যাবে। আপনি চিন্তাকে কম করবার জন্য যোগা করুন যোগা করুন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ বেসনের মিষ্টি বিতরণ করুন, আর আপনিও যদি এগুলো সেবন করেন তবে তা আপনার জন্য উপকারী হবে। পরিবারের সাথে লং ড্রাইভ বা ডিনারের জন্য কিছু সময় বের করুন। আজ আপনাকে পরামর্শ দেওয়া হচ্ছে যে কাউকে খারাপ ভাববেন না বা খারাপ কথা বলবেন না। আপনার প্রেমময় আচরণ আপনার সঙ্গীর মন জয় করার জন্য যথেষ্ট। প্রেম জীবনে মধুরতা থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়, হয়তো আপনার আর আপনার পরিবারের সিদ্ধান্ত একে অপরের সাথে মেলে না, তাও আজ আপনি তাদের সহযোগকে মূল্য দেবেন। আপনি এরকম অনুভব করবেন যে হয়তো আপনার আর আপনার পরিবারের সিদ্ধান্ত মেলে না, তবুও তার থেকে বেশি আপনাকে আর কেউ বোঝে না। আপনিও তাকে দেখান যে আপনি তাকে কতটা ভালোবাসেন। ব্যবসা চাকরি, আজ আপনি প্রচুর অর্থ পাবেন পারে। ব্যাংক সংক্রান্ত কিছু বড় কাজ আশা করা যায়। এ সময় ব্যবসার জায়গায় উপস্থিত থাকাটা বেশি জরুরি। মার্কেটিং সংক্রান্ত কাজগুলো সাবধানে করুন। কেরিয়ার সংক্রান্ত কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে পরিবারের সদস্যদের সঙ্গে আলোচনা করুন। আজ আপনি দেখবেন যে বহুদিন ধরে পড়ে থাকা কোনো কাজ হয়ে যাচ্ছে। শেষ পর্যন্ত আপনার কঠোর পরিশ্রম এবং বুদ্ধিদীপ্ত সিদ্ধান্ত আপনাকে ফল দেবে। তাই সামান্য সময় নিয়ে উপভোগ করুন এবং সহজে সবকিছু গ্রহণ করুন। অর্থ আয় করার সাথে সাথে নিজের ক্যারিয়ারকেও তৈরি করা দরকার, এটা আপনি জানেন। ছোটখাটো সমস্যায় ঘাবড়াবেন না। ব্যবসা আর প্রফেশন দুই নিয়ে এগিয়ে চলুন, উন্নতি করবেন। স্বাস্থ্য, নিশ্চিত করুন যে আপনার শরীর আপনার প্রয়োজনীয় সমস্ত পুষ্টি এবং ভিটামিন পাচ্ছে। শারীরিক ফিটনেস সংক্রান্ত ব্যাপারে যে উপায় নিয়েছিলেন তাতে আপনি আজ সফল হবেন। আপনার এই চিন্তাধারা আপনাকে উন্নততর পরিণামের দিকে নিয়ে যাবে এর দিকে নিয়ে যাবে। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আশ্চর্যজনক শক্তি অনুভব করছেন এবং আত্মবিশ্বাসী বোধ করবে। মূল্যবান কিছু পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনি বন্ধুদের সাথে দেখা করার সুযোগ পাবেন। আপনি আপনার জীবন সঙ্গীর সাথে দুর্দান্ত সময় কাটাবেন। প্রেম জীবনের দিক থেকে আজকের দিনটি ভালো যাবে।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজকে আপনার ঝোঁক আধ্যাত্মিক দিকে থাকবে। নিজের আসল রূপকে চেনার জন্যে আধ্যাত্মিক জ্ঞানকে প্রসারিত করার চেষ্টা করুন। এই পথে গেলে আপনি অনেক লাভবান হবেন আর শান্তিও পাবেন। এর ফলে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। ব্যবসা চাকরি, আজ আপনি হঠাৎ করে কিছু লাভ পেতে পারেন। ঈশ্বরের প্রতি আপনার বিশ্বাস আরও দৃঢ় হবে। ব্যবসার সাথে জড়িতদের শৃঙ্খলা বজায় রাখতে হবে। আপনার প্রজেক্ট অফিসে কারো সাথে শেয়ার না করাই বাঞ্ছনীয়। আপনি মন থেকে মানুষের ভালো ভাববেন, কিন্তু মানুষ এটাকে আপনার বাধ্যবাধকতা বা স্বার্থপরতা মনে করবে। আপনি হয়তো বেশ কিছুদিন ধরে চাকরি খুঁজতে খুঁজতে আজ আশানুযায়ী ফোন পাবেন, আপনাকে আপনার হতাশা থেকে বাঁচাবে এবং আপনিও আবার কাজ করতে পেরে খুশি হবেন। যারা রাসায়নিক দ্রব্যের প্রতিষ্ঠানে কাজ করেন তাদের জন্য আজকের দিনটি লাভজনক। যদি আপনি কোনো ল্যাবরেটরিতেও কাজ করেন বা ফ্যাক্টরিতেও কাজ করেন তাহলেও অর্থনৈতিক লাভ আসবে। স্বাস্থ্য, ঠান্ডাজনিত কারণে আপনার স্বাস্থ্য আজ কিছুটা প্রভাবিত হতে পারে। আপনার বাকি স্বাস্থ্য ভালো থাকবে। আপনার খাবারের দাবারের জন্য ত্বকের ওপর যে প্রভাব পড়েছে তার জন্য আজ আপনি সাবধান হন। যদি আপনার ত্বক তৈলাক্ত হয় তো আহার তালিকা থেকে তৈলাক্ত জিনিস কম করুন, বেশি জল পান করুন আর টাটকা খাবার খান যাতে ত্বক স্বাস্থ্যোজ্জ্বল থাকে। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? সম্পর্কের দিক থেকে আজকের দিনটি শুভ হবে। নেতিবাচক চিন্তা থেকে দূরত্ব বজায় রাখতে হবে। প্রযোজনের সময় আপনাকে কখনো কখনো কঠিন সিদ্ধান্ত নিতে হতে পারে। আপনার সঙ্গীকে আশ্বস্ত করুন যে আপনি সত্যিই তাদের জন্য আছেন এবং কিছু করতে পারেন। পুরনো বন্ধুত্ব প্রেমে পরিণত হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজ বোধ হয় আপনাকে নিজের বুদ্ধিমত্তা ব্যবহার করে নিজের আশেপাশের লোকেদের মধ্যে চলা উদ্বেগকে কম করতে হবে। আপনি সেই ঝগড়ার কোনো অংশ হয়তো হবেন না, কিন্তু মধ্যস্থ করার জন্যে আপনাকে হয়তো ডাকা যেতে পারে। আপনি কারুর পক্ষ না নিয়ে সত্যের সঙ্গ দেবেন। এর ফলে আপনার সহকর্মীরা আপনার অনেক প্রভাবিত হবে। ব্যবসা চাকরি, আর্থিকভাবে আজ আপনাকে আপনার অর্থ পরিচালনা করতে হবে। প্রবৃদ্ধির বড় সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ ব্যবসার প্রতিটি কার্যকলাপের উপর গভীর নজর রাখুন। কর্মসংস্থানের দিকে কর্মরত লোকেরা আজ কিছু তথ্য পাবেন যা তাদের খুশি করবে। দৈনন্দিন কাজের চেয়ে অফিসের কাজ দ্রুত সম্পন্ন হবে। আপনার প্রতিদ্বন্দ্বীরা আপনাকে বিভিন্ন প্রকার সমস্যার ফেলতে পারে। আপনি হয়তো মনে প্রাণে আশা করে আছেন, কিন্তু তা সত্ত্বেও তারা আপনাকে বিপদে ফেলতে পারে। চিন্তা করবেন না, যথাসময়ে আপনি আপনার কাজের ফল পাবেন।
এই সময় আপনার খরচ খুব বেড়ে যাবে, এই জন্য খরচ আর আর্থিক স্থিতি নিয়ে প্র্যাকটিক্যাল হয়ে চলুন, যেন কোন ধার দেনা করবেন না। বাজারে ভালো জিনিস দেখে কিনতে ইচ্ছে করবে। স্বাস্থ্য, নিজের যত্ন নিন। আপনি যদি বেশ কয়েকদিন ধরে মাথা ব্যথা বা চোখের সমস্যায় ভুগছেন, তবে আপনি সেগুলি থেকে কিছুটা উপশম পাবেন। আজ আপনাকে নিজের খেয়াল নিজেকে শক্ত সামর্থ্য আর সুস্থ রাখার জন্য রাখতে হবে। নিজেকে অজুহাতের হাত থেকে বাঁচান এবং জিমে যাবার জন্য নিজেই নিজেকে প্রেরণা যোগান। এরকম করলে আপনার আনন্দ হবে। আপনাকে নিজের মধ্যে কাজ করবার ক্ষমতাকে বাড়াতে হবে। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনি যদি আজ কিছু নতুন কাজ করেন তবে আপনি এতে ভাগ্য পাবেন। মনে রাখবেন, বাড়িতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আজ প্রকাশ্যে আসতে পারে। প্রেমের জীবনযাপনকারী লোকেরা আজ তাদের সঙ্গীর সাথে তাদের কিছু সমস্যা শেয়ার করবে। আপনি আপনার স্ত্রীর সাথে প্রেমের সাথে কথা বলবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজকে মন চাইবে যে বাড়ি আর অফিস থেকে বেরিয়ে একটু প্রকৃতির আনন্দ উপভোগ করতে। আপনি নিজের চিন্তাটাকে শেষ করে নিজের মাথাটাকে শান্ত করতে চান। এর জন্যে আপনি নিজের পরিবারের সঙ্গে কোনো পার্ক এ ঘুরতে যেতে পারেন আর ওইখানে বসে আড্ডা দিতে পারেন। আজকের দিনটা আরাম করার জন্যে ভালো। ব্যবসা চাকরি, আজ আপনার আর্থিক অবস্থার একটি ভালো পরিবর্তন হবে। আপনি প্রায়শই ব্যবসায় লাভের নতুন সুযোগ পাবেন। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে সতর্ক থাকা প্রয়োজন। নতুন চাকরিতে যোগ দেওয়ার আগে ভালো করে ভেবে নিন। যারা ব্যবসায় রয়েছেন তাদের পক্ষেও সময় ভালো যাচ্ছে, আজ তারা আর্থিকভাবে লাভবান হতে পারেন। যারা পার্ট টাইমার তাদের হয়তো আজকের দিনটি খুব ব্যস্ত হবে এবং দ্রুতই পার্মানেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আজকে খুবই সুযোগ রয়েছে আজে বাজে জিনিসে খরচা করার, যদিও আপনি এতে খুব আনন্দ ভোগ করবেন। যদি নিজের ইচ্ছাকে একটু নিয়ন্ত্রণ করেন তাহলে নিজের মানি ব্যাগটা একটা বাঁচাতে পারেন। স্বাস্থ্য, আজ আপনি খুব উদ্যমী বোধ করবেন। এটি একটি নতুন সামগ্রিক স্বাস্থ্য প্রোগ্রাম শুরু করার সেরা দিন। আজ আপনার ত্বকের জন্য ভালো দিন আর এই সংক্রান্ত রোগের ভালো হওয়া নজরে পড়বে। আপনি এটি বজায় রাখুন, কারণ এর ফলে সদর্থক পরিবর্তন আসতে থাকবে। আপনার ত্বকে এখন থেকে উন্নতি হতে থাকবে। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ নিয়ম লঙ্ঘন করা এড়িয়ে চলা উচিত। আপনি একজন ভদ্রলোকের সাথে দেখা করার সুযোগ পাবেন, যা আপনার চিন্তাধারায় ইতিবাচক পরিবর্তন আনবে। বিবাহিতদের পারিবারিক জীবন পারস্পরিক বোঝাপড়ার ভিত্তিতে এগিয়ে যাবে। বিবাহযোগ্য যুবকদের জন্য ভালো সম্পর্কের সম্ভাবনা রয়েছে।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। যদি আপনার কোনোরকম সাহায্যের প্রয়োজন হয় তাহলে আপনি যে কোনো বন্ধু অথবা আপনজনের থেকে চাইতে একটুও সংকোচন করবেন না। আপনার নিকট সম্পর্ক বিশ্বাস আর নিজেদের মধ্যে বোঝাপড়ার ওপর আধারিত। যে সহযোগিতা আপনি একে অপরকে দেবেন তার ফলে আপনার সম্পর্ক আরও মজবুত হবে। যত সহজে আপনি সবাইকে সাহায্য করবেন ততই সহজে তারাও আপনাকে সাহায্য করার জন্যে প্রস্তুত থাকবে। ব্যবসা চাকরি, আজ দেবী লক্ষ্মী আপনার প্রতি সদয় হবেন। মুনাফা অর্জনের জন্য ব্যবসায়ীদের যোগাযোগ সক্রিয় রাখতে হবে। ভালো কোম্পানি থেকে চাকরির প্রস্তাব পেতে পারেন। বহুজাতিক কোম্পানিতে কর্মরত ব্যক্তিদের তাদের সিনিয়রদের সাথে জড়ানো উচিত নয়। আপনি যদি কর্পোরেট সেক্টরে ওকালতি করেন তাহলে আপনার জন্য বিস্ময় অপেক্ষা করে আছে। আজ আপনি নতুন চাকরি পেতে পারেন বা আপনার পদোন্নতিও হতে পারে। তাই সময়ের সদব্যবহার করুন। যদি আপনি কনফারেন্স বা কোনো সেমিনারে যান তাহলে বুঝতে পারবেন যে এটা আপনার ক্যারিয়ারের জন্য খুব লাভপ্রদ হবে। লোকেদের নিজের ব্যাপারে বলুন, দেখবেন যে কোন বড় কাজ আপনি পেয়েছেন এবং তার লাভ হবে। স্বাস্থ্য, আপনি আপনার পিঠে কিছু ব্যথা বা মাথা ব্যথা অনুভব করতে পারেন, তবে এটি সহজেই নিরাময় করা যেতে পারে। একটু বিশ্রাম নিন। আজ আপনাকে সুআহার আর বেঁচে থাকার সুরক্ষিত উপায় অবলম্বন করতে হবে। এই জন্য আপনি আপনার পরিবারের লোকজনদের কোন অসুখ বা ইনফেকশন থেকে দূরে রাখুন। খেয়াল রাখুন বেশি গরম বা বেশি ভিড়ভাড় জায়গায় না যেতে হয়।